Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই নটা পনেরো মতন। তো এখন ওকে সকালের ব্রেকফাস্টটা দেবো। তো আর এই যে দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই ম্যাডামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। খাটের এই কোনাটায় দাঁড়িয়েই উনি থাকবেন, ওনার এখানটাই দাঁড়াতে বেশ পছন্দ। তো এখানেই দাঁড়িয়ে রয়েছে না, দুষ্টুমি করছে। আর আজকে খাওয়াতে, ওকে খাওয়াতে যে আমাকে কতটা স্ট্রাগল করতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। সকালবেলার ব্রেকফাস্টটা এরকম খাবার আমি রাখি যেটা একটু চটজলদি হয়ে যায়। তো এখানে মুড়ি মাখানাটাই দিয়েছি, তার সাথে ড্রাই ফ্রুটস লাড্ডু আছে, দুধ আছে। আর বিছানার অবস্থাটা দেখুন আর নিচের অবস্থাটা দেখুন। বিছানায় বসে যখন খাচ্ছিল তখন নানান জিনিস দিতে হয়েছে, আর নিচে বসে যখন খেয়েছে তখন এগুলো দিতে হয়েছে। আর খাওয়া মানে তো ওই এক চামচ মতন। আর তারপরে এখন আর ম্যাডামের ঘরে ভাল লাগছে না, এই যে দাদু ছাদে নিয়ে গেছে। আর এখন ছাদে হচ্ছে উনি বেড়াল দেখবেন, দেখে তো যদি একটু খায়।
ভয় দেখালে হবে?
আর এই যে দেখুন কি অবস্থা। আর এই যে ছাদের পর্ব মিটে গেছে, এখন উনি বারান্দায় এসে বসেছেন, এখানেও যুদ্ধ চলছে। মুখ কিন্তু নড়াচড়া করার কোনো সিন নেই, মুখে খাবার রেখে দিয়েছে, ওরকম খাবার রেখেই দিয়েছে, ওটা গিলতেও হবে না কিছু না, মুখে ওরকম টোপলা করে রেখে দেবে। আর এখন এই যে ঠাম্মির ঘরে মেঝেতে বসে এখন নানা রকম খেলনা ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছে, কিন্তু মুখ কিন্তু একদম নড়ছে না। যেই খাবার দিয়ে রেখেছে ওরকম মুখে চেপে রেখে দিয়েছে, গিলবেও না ফেলবেও না, ওরকম করে রেখে দেবে। আর এই পরেই ঘন্টার পর ঘন্টা আমার এখানে সময় নষ্ট হয়। ওকে চারবার খাওয়াতে আমার মনে হয় চার ঘন্টারও বেশি সময় যায়। তো কি করার আছে, এইভাবেই খাওয়াতে হয়। সোনাইকে যেই আমি ড্রাই ফ্রুটস লাড্ডুটা দিয়ে থাকি সেটা কিন্তু শেষ হয়ে গেছে, তো আজকে সেটাই আবার বানাবো। তো ওর যে ড্রাই ফ্রুটসগুলো ওকে আমি দিয়ে থাকি, যেমন আমন্ড বাদাম, কাজু, কিশমিশ, সেগুলো সব আমি একটা কন্টেনারেই রেখে দিই, যেহেতু ওগুলো দিয়ে আমি বানাই, এখনও আখরোটটা অ্যাড করি না, যেহেতু ওর বয়স এখন এক বছর হয়নি। তো এখানে ফ্রাইং প্যানে অল্প পরিমাণে ঘি দিয়ে ড্রাই ফ্রুটসটা দিয়ে দেবো, তারপরে দু থেকে তিন মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নেবো। আর এই লাড্ডুটা আরও বেশি করে বানানো, কারণ ওকে এটা আমি প্রতিদিন একটা করে দিয়ে থাকি। আর ওকে নিয়ে আমরা প্রথম চার পাঁচ ঘন্টা জার্নি করব, বাইরে একটু ট্রাভেল করতে যাব ওকে নিয়ে। তো চার থেকে পাঁচ ঘন্টা মতো জার্নি রয়েছে, আর ওখানে গিয়ে দুদিন স্টেও করব। তো সেই জন্য এটা ট্রাভেল ফুড হিসেবে কিন্তু ভীষণ ভালো ড্রাই ফ্রুটস লাড্ডুটা, কারণ বাচ্চাদের খিদে পেলে ট্রেনের মধ্যে কিন্তু অবশ্যই দিয়ে দিতে পারেন একটা লাড্ডু। আর ওখানে নিয়ে গিয়ে হোটেলে যখন স্টে করব তো তখনও কিন্তু ওর খাবারের মধ্যে আমি ড্রাই ফ্রুটস লাড্ডুটা ইনক্লুড করতে পারবো, দিতে পারবো, কারণ কি ওকে আমি প্রতিদিন এটা দিয়ে থাকি, তো সেটা আমি স্টপ করতে চাইছি না। তো সেই জন্য ড্রাই ফ্রুটস লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। আর এই ড্রাই ফ্রুটস লাড্ডু বানানোর আগে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো আমি দুবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ফ্যানের তলায় কিন্তু এক থেকে দেড় ঘন্টা মতন ভালো করে শুকিয়ে নিয়েছি। তো সেটা কিন্তু অবশ্যই করা উচিত, কারণ না ধুয়ে কিন্তু একদমই এগুলো বানাবেন না, যেহেতু বাচ্চাদের খাবার, তো ভালো করে ধুয়ে কিন্তু তারপরেই বানাতে হবে।
আর এই যে দু তিন মিনিট মতন কিন্তু আমি ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এরপর এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে খেজুর। আট নটা মতন খেজুর নেব। খেজুরটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আর বীজটা ফেলে দেবো। আর ট্রাভেল ফুড কিন্তু দু রকম হয়। একটা হচ্ছে ট্রাভেল ফুড যেটা আপনি হচ্ছে বাস হোক ট্রেন হোক যখন আপনি ট্রাভেল করছেন তখন হচ্ছে বাচ্চাকে খাওয়ানো, সেইটা এক ধরনের। আর একটা হচ্ছে যখন আপনি হোটেলে যাবেন, হোটেলে পৌঁছে যখন সেখানে স্টে করছেন তো তখন সেটা খাওয়ানো। তো সবসময় চেষ্টা করবেন যে চটজলদি হবে সেই রকম খাবার কিছু নেওয়ার। তো আমি সেরকম খাবারই কিন্তু ক্যারি করছি যেটা আমি চটজলদি ওকে বানিয়ে দিতে পারবো। তো সেটা আমি কী নিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এরপর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু একটা ফাইন পাউডার করে নেব। এর মধ্যে কিন্তু খেজুরটা এখন দেবো না, খেজুরটা আমি আলাদা পেস্ট করব। তো আগে যেগুলো ড্রাই ফ্রুটসগুলো ড্রাই রোস্ট করেছি সেগুলো আগে গুঁড়ো করে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এখানে এর মধ্যে খেজুরগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। এগুলো কিন্তু একসাথে একটা পিউরি করে নেব। আর এই যেগুলো কিন্তু সব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর এই দুটোকে ভালো করে মিক্স করে নেব, তারপর ছোটো ছোটো লাড্ডুর আকারে তৈরি করে নেব। আর এরপর ছোটো ছোটো নাড়ুর আকারে তৈরি করে নেব, বেশি কিন্তু বড় করব না। তো ছোটো ছোটো নাড়ুর আকারে তৈরি করে নিচ্ছি। আর প্রতিদিন একটা করে বাচ্চাকে দিলেই কিন্তু যথেষ্ট, একদম পুষ্টিগুণে ভরপুর। আর ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চাদের, বাচ্চাদের নয় বড়দেরও সবারই ড্রাই ফ্রুটস খেলে কিন্তু হাড় ভালো থাকে, দাঁত ভালো থাকে এবং চোখও ভালো থাকে। তো সেই জন্য কিন্তু প্রতিদিন ড্রাই ফ্রুটস খাওয়াটা খুবই ভালো, আর ব্রেন ডেভেলপমেন্টও কিন্তু খুব ভালো হয়। তো আর এই যে সব ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো কিন্তু বানানো হয়ে গেছে, পনেরোটা মতন হয়েছে। আমি কিন্তু এরকম পনেরোটা করেই মানে এরকম পরিমাণই বানিয়ে থাকি, একবারে বেশি বানাই না। এটা শেষ হলে আবার নতুন করে বানাবো। আর এরকম কন্টেনারে আমি ব্যবহার করছি, এরকম এয়ারটাইট কন্টেনারে কিন্তু ভরে রেখে দেবো। আর এটা কিন্তু আমি অবশ্যই ট্রাভেল ফুড হিসেবে ক্যারি করছি, কারণ এটা হোটেলে গিয়ে ওকে আমি দিতে পারবো যখন ওকে খাবার দেবো। যেমন ওকে দুধ, দুধ জাতীয় যেসব দুধের সাথে যেসব খাবারগুলো দিয়ে থাকি, মুড়ি মাখানা, তো তার সাথে আমি দিতে পারবো। আর এছাড়াও ট্রেনে ট্রাভেল করার সময় যদি ও খেতে চায়, খিদে পায়, তখন কিন্তু এটা দিতে পারি, ওর এনার্জিও পাবে, পেটও ভরবে। আর এখন ঘড়িতে বাজে ওই একটা পনেরো নাগাদ। আর এখন বাইরের আকাশের অবস্থা দেখুন, এত মেঘ করেছে, তারপরে তো অনর্গল বৃষ্টি পড়েই চলেছে। একটু আগে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, আর তার ফলস্বরূপ দেখুন কীরকম জল জমে গেছে রাস্তাটায়। সাধারণত এই রাস্তাটায় এরকম জল জমে না, কিন্তু এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর এখনও বৃষ্টি কিন্তু পড়েই চলেছে। সামনের গাছগুলো দেখেছেন কি অবস্থা, সব জলে ভর্তি, আর রাস্তাটাও এরকম জল জমে গেছে। আর আমাদের মেন রোডের এখানে তো পুরো হাঁটু অবধি জল হয়েছে, যে কী অসুবিধা এই জলে। আর এখন বর্ষার সময় মশার উৎপাত, তার মধ্যে এরকম জল জমে রয়েছে।
আর এই জল নামতে একটা দিন সময় লেগেই যাবে। আর ট্রাভেল ফুড হিসেবে আমি কী কী ক্যারি করছি সেটা এবার শেয়ার করব। কলাটা আমি অবশ্যই ট্রাভেল ফুড হিসেবে ক্যারি করছি যখন আমি ট্রেনে জার্নি করব সোনাইকে নিয়ে, তো তখন ওর যেহেতু সেটা সকালের টাইমে তোর খিদে পাবে, তো তখন আমি কলাটা ওকে দেবো যাতে ট্রেনের মধ্যে ওকে আমি ইজিলি খাইয়ে দিতে পারি। তো কলাটা অবশ্যই ক্যারি করছি। আর তারপরে নিয়ে নিচ্ছি যে ড্রাই ফ্রুটস লাড্ডু, সেটা আমি আগেই বললাম যে এটা আমি অবশ্যই ট্রাভেল ফুড হিসেবে ক্যারি করছি। আর নিচ্ছি হচ্ছে মুড়ি মাখানার সেরেলাক, যেটা আমি বানিয়েছি। আর আপনারা তো জানেন কীভাবে মুড়ি মাখানার সেরেলাক বানাতে হয়, তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট সেরেলাক। আমি যখন হোটেলে স্টে করব তখন চটজলদি যাতে খাবার ওকে আমি বানিয়ে দিতে পারি, যেটা ও সহজে ডাইজেস্টও করতে পারে, তো সেই অনুযায়ী মুড়ি মাখানাটা অবশ্যই নিচ্ছি। চাইলে আপনারা যারা ট্রাভেল করবেন ছোটো বাচ্চাকে নিয়ে আলাদা আলাদাও নিতে পারেন, মুড়িটা আলাদা মাখানাটা আলাদা। সেটা দুধ দিয়ে মুড়িটা দুধ দিয়ে দিতে পারেন, বা কলা দুধের সাথে মুড়ি দিতে পারেন, মাখানাটাও সেম। আর নিচ্ছি হচ্ছে রাইস ডাল পাউডার, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে দুপুরের জন্য নিয়েছি, দুপুরে সোনাইকে এই রাইস ডালের সেরেলাকটা দেবো, তো সেই জন্য নিচ্ছি। আর আমি ইন্ডাকশান আর ওর জন্য একটা ফ্রাইং প্যান অবশ্যই নেবো ওর খাবার বানানোর জন্য। যতই হোক ঘুরতে যাচ্ছি দুদিনের জন্য, কিন্তু ওর খাবার দাবার যাতে কোনো অসুবিধা না হয় সেটাতে কোনো কম্প্রোমাইজ করব না। আর নিচ্ছি হচ্ছে ওটসের পাউডার, এটা অপশনাল হিসেবে নিচ্ছি যে কখনও যদি অন্য কিছু ও খেতে না চায় তখন এটা যাতে ওকে বানিয়ে দিতে পারি, তো সেই জন্য এই ওটসের পাউডারটা নিচ্ছি। এটা আগে থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা রয়েছে, আপনারা চাইলে গোটাও নিতে পারেন, বাট ওটা যেহেতু হতে একটু সময় লাগে তো সেই জন্য আমি এই পাউডার ফর্মে করে নিয়েছি যাতে তাড়াতাড়ি ওকে আমি খাবারটা দিতে পারি। তো ওটসটা সকালবেলা দুধ দিয়েও দিতে পারি, বা ওটসের আমি খিচুড়ি ওকে করে দিতে পারি, তো সেই জন্য ওটসটা আমি কিন্তু ক্যারি করছি। আর যখন এক বছরের নিচে ছোটো বাচ্চাকে নিয়ে ট্রাভেল করবেন বা এক বছর বাচ্চার বয়স, তো এই ধরনের খাবারগুলোই রাখার চেষ্টা করবেন যেগুলোতে বাচ্চা খুব তাড়াতাড়ি ডাইজেস্টও করতে পারবে আর আপনি বাচ্চাকে চটজলদি বানিয়ে দিতে পারবে। তো সেরকম খাবারই কিন্তু অবশ্যই নেওয়া উচিত। তো আমি এরকম ধরনের খাবারই কিন্তু আপাতত ক্যারি করছি। তো এখন ওকে দুপুরের খাবারটা বানিয়ে দেবো, দুপুরে খাবারও টাইম হয়ে গেছে। তো দুপুরে আজকে ওকে দিচ্ছি আমি ওটসের খিচুড়ি। তো তার জন্য এখানে অল্প ঘি নিয়ে নিয়েছি, আর এরপর ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে ফোড়ন। আর এরপর কেটে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে সবজির মধ্যে আমি টমেটো আর মিষ্টি কুমড়োটা ব্যবহার করেছি। তারপর এক চামচ ওটসের মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব, এক মিনিট মতন ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো জল, আর দিচ্ছি একদম এক চিমটি মতন সন্দক লবণ। আর এরপর কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ওটসটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে যেহেতু সবজিটা দিয়েছি, তো সেই জন্য পনেরো থেকে কুড়ি মিনিট মতন কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এই যে ওটসের খিচুড়ি কিন্তু একদম তৈরি, আর সবজিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা একটা বাটিতে নিয়ে নেব আর সবজিগুলো ভালো করে ম্যাশ করে দেব। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।